Good afternoon. তো দেখুন আমি এখন কতগুলো মাছ ধরেছি। এগুলো কী মাছের বাচ্চা বলতে পারবেন? তেলাপিয়া মাছ। এগুলো তেলাপিয়া তো বিশো?
মনোপিয়া।
হ্যাঁ, বনপিয়া।
মনোপিয়া। মনোপিয়া।
কি মনোপিয়া?
মনোপিয়া?
কি মাছের নাম! কতগুলো দেখতে পাচ্ছেন, সব ছিপ দিয়ে আমরা ধরেছি। আমার খুব ভালো লাগে আমার এই মাছগুলো ধরতে। Good morning, very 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 good morning. তো আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো দেখতেই পাচ্ছি একটা কালো কড়াই। তো কালো কড়াই মানেটা সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো দেখুন এখানে কত মাছ দেখতেই পাচ্ছেন, টোটালি কই মাছ আছে, শুধু একটাই যা লাঠা মাছ আছে। এই যে এটা হচ্ছে গ্রামে সুন্দরবন। তো পিসু রাত্রিবেলা জাল পেতেছিলে?
না।
তাহলে
আটল যন্ত্র এই আটলে
দেখাচ্ছি কীভাবে মাছটা আমরা ধরেছি। কীভাবে?
ওই তো সেখানে দেখে।
ও তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মাছটা ধরেছি। দেখুন কতগুলো কই মাছ সকাল সকাল। যা যারা খেতে ভালোবাসেন তারা ঠিক চলে আসবেন। তো আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে।
9টা, 12টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা।
গাইস দেখুন আমরা কত মাছ ধরেছি ছিপে।
আরে দাঁড়াও, তুমি আমার ভিডিও তুলছো।
মুখ বেশি বাজে কথা বলো না, ঠিক আছে? দু হাতে তোলো না, তাহলে তো পাবলিক দেখতে পাবে ভালো। দুটো বালতি এক সাইড করো। পড়ে গেছে নিচে। কটা জোরসে কাউন্টিং করো। 29? সত্যি? এই যে সব আগে থেকে পড়ে গেল 29। এবিসি এখান থেকে মাছগুলো নিবি? এখান থেকে মাছগুলো নিবি?
না না না, তাদের পুকুরে মা।
গাইস অনেক মাছ ধরেছি আমরা, অনেক। মরে যাচ্ছে, এই যে মরে যাচ্ছে। এগুলো আমরা ধরেছি, আবার ছেড়ে দেবো পুকুরে। ছাড়ার ভিডিওটা আমি দেখাবো। কতটুকু সব এগুলো সব তেলাপিয়া বাচ্চা না? সব বাইরে থেকে ঢোকে তাই না?
এই কিনে রেখে পুকুরে ছাড়তে হয়েছে, দুটো বাচ্চা হয়েছে।
ও তেলাপিয়া পুকুরে ছাড়িস? ও
কতটা করে কে জানে?
আমি তো ভাবলাম যে বাইরে থেকে ঢোকে।
এই এগুলো কিনে এসে ছাড়তে হয়েছে, তবে বাচ্চা হয়েছে।
ও অনেক কিন্তু।
100টা হয়েছে এখন।
এই তো আরও সাইডে সব পড়ে আছে, তাড়াতাড়ি করো।
আর তেলো কাঁকড়া নিয়ে যা।
দাঁড়া আমি আবার আসছি, ঘরে ভিডিওটাও করবো। আজকে শুধু মাছই ধরছি, মাছ পিসেও মাছ ধরছে, আমরা সবাই সব ছিপ দিয়ে মাছ ধরছি। বড় মাছ একটা উঠতে গিয়ে পড়ে গেল, ওইটাই আফসোস হলো।
এই তুই খেয়ে দে গিয়ে সারাদিন করে ভিডিও করতে যা, মাছ ধরে যা। তুই আমার খাবার কাজ না কিছু না, আমি এদিকে
এই তো আসছি, আমরা খেয়ে দিয়ে নদীতে যাব, ওই ভাই নিয়ে যাবে বলছে।
নদীতে যা, আর সে যেটা যা যাবি খেয়ে নিয়ে যা, কোথায় যা, আমি আমার নিস্তব্ধ রান্না টান্নাগুলো করি। কি রান্না হবে বলতো?
যা খুশি, তোর যা মনে থাকে।
আমি বলতেছি কি চিংড়ি বানাচ্ছে, আলু উচ্ছে বেগুন টেগুন দিয়ে একটা তিতো চচ্চড়ি করবো।
হ্যাঁ।
পটল ভাজা করবো, আর কই মাছের কি টক করবো। টক খাবি?
কি খাবে তুমি, টক না ঝাল?
ডিম করতে বলো।
ডিম? ডিম এখনই তো খাওয়া হচ্ছে, আবার ডিম কটা?
ও
একটা বল, সব রকম অসুবিধা পড়ে যাচ্ছে, যে কোনো একটা বল।
আচ্ছা, ডিমের ওই কি কারি না কি বল?
না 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 না, কই মাছটা কি হবে তাহলে?
মুরগিটা করতে বলো না
না না, ও সন্ধ্যাবেলা হবে না, কালকে খাবি।
একটা বল, নাহলে মুশকিলে পড়ে যাবে।
কিছু এখন কি ইচ্ছে করে।
আর যে কটা আছে টোটাল 170টা আছে, আর এখানে 10টা আছে।
কি খাবি তাড়াতাড়ি।
সো গাইস দেখুন মাছগুলোকে ধরে হিসাব করছি, এখন কাউন্টিং করে এবার পরপর করে ছাড়ছি। দেখুন শুধু কত মাছ দেখতেই পাচ্ছেন। ওয়াও, দেখুন এই দেখো, একটা ফটো নিয়ে নি, থাম্বনেলে দেবো। দেখতেই পাচ্ছেন কত।
আর ওখান থেকে তো ফটো তোলা যায়, ওই যে ক্যামেরা।
না থাক, আমি এটা ঠিক করে নেবো।
সেগুলো তো আছে নাকি?
হ্যাঁ দে দেখি এখানে কি আছে। এখানেও আছে ছোট ছোট, এই তো। চলো এবার হয়ে গেছে। বিশ্বনাথ হালদার। সো গাইস, মর্নিংয়ে যে মাছগুলো ধরা হয়েছিল সেটাকে জল দিয়ে হাঁড়ির মধ্যে রাখা হয়েছিল। তো এখন অ্যাকচুয়ালি সেই মাছের রান্না হবে। তো এখন টাইমিং হচ্ছে 5:10, মানে ইভিনিং। তো দেখুন, ওয়াও, জল জল ঢালো, জল ঢালো। আরে না,
সবগুলো
লেকি এখন যাবি রাখবি? ও মানে এখন রান্না হবে না, সরি। এটাকে এইভাবে জলের মধ্যে রাখতে হবে, তাহলে বেঁচে থাকবে। মানে অ্যাকচুয়ালি গ্রামের দিকে এইভাবে মাছগুলোকে রাখে, তাই তো?
পুঁটি।
টোটালি কই মাছ তো?
হ্যাঁ, সব কই।
দেখুন কই মাছ। আরে না।